শনিবার 8ই মার্চ রাজ্যের দ্বিতীয় বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি হয়েছে। এ উপলক্ষে রবিবার রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে এক সমাবেশে আয়োজন করে বিজেপির ত্রিপুরা প্রদেশ কমিটি। এ সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি তথা কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডা। এ সমাবেশে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রথম থেকে বিরোধী সিপিআইএম এবং কংগ্রেস দলের বিরুদ্ধে তীব্র তোপ দাগেন। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদে 2018 সালে 35 বছরের কমিউনিস্টদের দুঃশাসন থেকে রাজ্যবাসী মুক্তি পেয়েছে। খুন, সন্ত্রাস, রাহাজানি, উগ্রবাদ এবং উগ্রপন্থীদের সৃষ্টির কারিগর সিপিএমকে জনগণ দেখেছে, কংগ্রেসকেও রাজ্যবাসী দেখেছেন। কংগ্রেস সিপিআইএম থেকে ধার করা স্টাইলে রাজ্য শাসন করত। মুখ্যমন্ত্রী বলেন, সিপিএম আমলে রাজ্যের দুজন সাংবাদিক খুন হয়েছে, এখনও এর বিচার চলছে। এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের আগামী দিন বিচার হবেই বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
35 বছরের কমিউনিস্ট কুশাসন, দুঃশাসন থেকে 2018-তে মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদে আমরা ত্রিপুরাবাসী মুক্তি লাভ করেছি। খুন, সন্ত্রাস, উগ্রবাদ, উগ্রপন্থীদের সৃষ্টি করার কারিগর এই সিপিএমকে মানুষ, সাধারণ মানুষ দেখেছে। এরূপ কংগ্রেসকেও আমরা দেখেছি। কংগ্রেসের সময়েও তাদের থেকে ধার নিয়ে একই স্টাইলে ওনারাও শাসনভার এখানে করেছেন। চাকরির কেলেঙ্কারি, স্বজন পোষণ, ব্লকে ব্লকে দুর্নীতি, স্কুল কলেজে গুন্ডাগিরি, অফিস কাচারিতে আন্দোলনের নামে গুন্ডাগিরি। ওরা আদালত মানে না, ওরা বিচার মানে না। কিছুদিন আগে অদ্ভুত লাগলো আমার কাছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে মাননীয় কোর্টের নির্দেশে বিলোনিয়াতে ওদের তিন নেতাকে জেলে যেতে হয়েছে, কিন্তু ওনারা কি বলছেন, ওনারা কোনো দোষ করেননি। অদ্ভুত এই অবস্থা। এর আগেও আমরা দেখেছি ওনাদের এক নেতা যিনি এমপি ছিলেন, থানা থেকে ওনাদের দোষী সাব্যস্ত ক্যাডারকে জোর করে বের করে নেওয়ার সে বন্দোবস্ত ওরা করেছিল। আজ ওনারা গণতন্ত্রের কথাই বলেন, কোথায় ছিল গণতন্ত্র? দুই সাংবাদিক বন্ধুকে ওনাদের সময়ে হত্যা করা হয়েছিল, এখনো বিচার চলছে। আমি নিশ্চিত যে আগামী দিন যারা এই সংগঠিত যে খুন করেছে তার বিচার নিশ্চয়ই হবে। সিবিআই কাজ করছে, আমি আশা করছি সেটা খুব শিগগিরই তাদের যারা এই খুনের সাথে যুক্ত ছিল তাদেরকে পুলিশ ধরবে। আমি ওনাদের সমস্ত সময়ে সমস্ত বিচার।
এদিন বক্তব্যে রাজ্যের উন্নয়নের দিকগুলিও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গত 7 বছরে রাজ্যের বাজেট প্রায় দ্বিগুণ হয়েছে। 2024 থেকে 25 অর্থবর্ষের বাজেট ছিল 27,800 কোটি টাকা। এর মধ্যে পরিকাঠামোগত খাতে খরচ হয়েছে 7,000 কোটি টাকা। মুখ্যমন্ত্রী বলেন, পরিকাঠামো ঠিক না থাকলে বিনিয়োগকারীরা আসবেন না, এতে অর্থনীতিও সমৃদ্ধ হবে না। তিনি আরও বলেন, ত্রিপুরায় 2018 সাল থেকে এখনো পর্যন্ত 16,491টি সরকারি চাকরি হয়েছে।
আউটসোর্সে চাকরি হয়েছে 5671টি। সরকারি ও বেসরকারি সিকিউরিটি গার্ড ও অন্যান্য ক্ষেত্রে চাকরি হয়েছে 2937টি। 2 লক্ষের অধিক রাজ্যের এন্টারপ্রেনার তৈরি হয়েছে। তিনি জানান, রাজ্যে বেকারের হার 1.7%, যেখানে জাতীয় ক্ষেত্রে বেকারের হার 3.2%। তিনি আরও বলেন, আরও 8000 চাকরি প্রদানের প্রক্রিয়া চলছে। নিয়োগ প্রক্রিয়া আগামী দিনেও জারি থাকবে বলে জানান মুখ্যমন্ত্রী।
ত্রিপুরাতে 2018-তে এখন পর্যন্ত সরকারি চাকরি 16,451 জন পেয়েছে বন্ধুগণ। আউটসোর্সে 5771 জন পেয়েছে। সিকিউরিটি গার্ড সরকারি এবং বেসরকারি মতে 2937 জন পেয়েছে। এমপ্লয়মেন্ট জেনারেশন টিআইডিসির তরফ থেকে এখন পর্যন্ত 6017 জন পেয়েছে বন্ধুগণ। এমএসএমইর মাধ্যমে প্রায় 2 লক্ষের অধিক এন্টারপ্রেনার এখন তৈরি হয়েছে ত্রিপুরাতে। বেকারত্বের যদি কথা বলি, বেকারত্বের হার 1.7% ত্রিপুরাতে, অথচ জাতীয় গড় যেখানে 3.2% আছে। মাননীয় অমিত শাহজির উপস্থিতিতে আমরা কিছুদিন আগে প্রায় 2830 জন বিভিন্ন পদে আমরা নিয়োগপত্র এখানে দিয়েছি। নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আরও আগামী দিনে প্রায় 8000-এর মতো চাকরির ব্যবস্থা হচ্ছে এবং তার কাজও এখানে শুরু হয়েছে। আমরা কিষাণ সম্মান নিধির যদি কথা বলি, বার্ষিক 6000 টাকা করে প্রতিনিয়ত কিষাণরা এখানে পাচ্ছে। মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা 2023-এ আমরা শুরু করেছি।
রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে আয়োজিত এই জনসমাবেশে এদিন বিজেপির কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, RE news.